আজকে আলোচনা করতে যাচ্ছি নবম দশম শ্রেণীর Unit 2 Lesson 1 Climate Change, জলবায়ু পরিবর্তন, যে জলবায়ু পরিবর্তন নিয়ে আলোচনা করবে। তা এখন যেটা আলোচ্য বিষয় দাঁড়াইছে যে জলবায়ু পরিবর্তনের ফলে যে ধরনের প্রভাব আমরা দেখতে পাচ্ছি, তো সাধারণত এই যে গ্রিড অফ মাইটি রিভার্স, আমি মূলত পরামর্শ দিব যে কয়েকটা প্যাসেজ ভালো করে পড়লে গ্রামার দিয়ে, তারপর অর্থ মানে নিয়ম, কৌশল, জাস্ট কৌশলটা শিখবো যাতে আমরা পরবর্তীতে একা একা ইংরেজি পড়তে পারি এবং ইংরেজির প্রতি যে ভীতি আমাদের আছে এটা দূর হয়ে যাবে। এখন আমরা একটু গ্রামার দিয়ে বোঝার চেষ্টা করি। আমরা যদি ইংলিশে আলাদা করে গ্রামার পড়ার দরকার নেই, যদি আমরা একটু প্রত্যেকটা বিষয় একটু ওই যে দুই লাইনের মাঝখানে যেটা বলে যে ব্যাখ্যা করা, যে আসলে গ্রিড, গ্রিড মানে লোভ, are the grid লোভটি, আসলে লোভটি না বলে গ্রিড লোভ নির্দিষ্ট করে বললো, কিন্তু এই গ্রিডটা কোন পার্টস অফ স্পিচ? আসলে পার্টস অফ স্পিচ তো আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction. তাহলে এখানে the grid, আসলে এই যে লোভ of mighty rivers, of the preposition, are the article, দার বাংলা হচ্ছে টিটা খানাখানি, আর মাইটি রিভার্স, মাইটি শক্তিশালী, রিভার্স নদী। আচ্ছা, রিভার্স হচ্ছে নদী, নদীগুলা এখানে প্লুরাল আছে, নদীগুলা এস থাকার কারণে। তো মাইটি কেমন নদী, তো কেমন দিয়ে যেটা পাওয়া যায় সেটা অ্যাডজেক্টিভ মাইটি। তাহলে মাইটি এটা কি শক্তিশালী। তো আমরা আরো সহজ করে বলতে পারি যে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে, ওই নাউনকে মডিফাই করে যে কেমন নদীগুলা, মাইটি, মাইটি শক্তিশালী নদীগুলা। তাহলে রিভার্স, যেই মাইটি রিভার্সের শক্তিশালী নদীগুলোর যে মানে লোভ, এটা বোঝাইছে এখানে। তাহলে the greed of the mighty rivers, of মানে নদীগুলো এর, নদীগুলোর, যেটাকে আমরা বাংলায় সহজ বললে নদীগুলোর। আচ্ছা, একটু লাইন বাই লাইন পড়ার চেষ্টা করি। Read the following text and answer the questions. Read মানে পড়ো, এটা ভার্ব। The following text, টেক্সটটা পড়ো। আমরা যদি বলতাম যে রিড the text হয়ে যেত, কিন্তু বলছে যে রিড the following text. একটু এই যে টেক্সটটা নাউন, নাউনকে ব্যাখ্যা করছে হচ্ছে ফলোয়িং। তাহলে আমরা আর্টিকেলের পরে সাধারণত কি বসে? নাউন বসে, কিন্তু এর মাঝে একটা অ্যাডজেক্টিভ বসছে, এই নাউনকে আবার মডিফাই করার জন্য একটা অ্যাডজেক্টিভ আসছে। তো রিড the following text মানে ফলোয়িং মানে নিচের টেক্সটটা পড়ো, অ্যান্ড আনসার উত্তর দাও, the questions প্রশ্নগুলো। তো এই যে নিচে প্রশ্ন আছে, প্যাসেজটা পড়ার পরে আমরা কিছু প্রশ্ন আছে, এগুলো দেখলে বুঝতে পারবো যে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। আচ্ছা, Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. আচ্ছা, তো এই পর্যন্ত বাক্য শেষ। আমরা একটু ভেঙে ভেঙে অর্থ করি। মেহেরজান, মেহেরজান লিভস মানে বাস করে, তো এর প্রেজেন্ট টেন্স আসে, যেহেতু বাস করে আবার সাবজেক্টের লিভস প্রেজেন্ট ফর্ম, লিভের সাথে এসেছে ইন আ স্লাম, স্লাম মানে বস্তিতে। আমি দেখো ভেঙে ভেঙে আমি এই পর্যন্ত দাগ দিছি যে আমরা ভেঙে অর্থ করবো যে Meherjan lives in a slum, Meherjan একটা বস্তিতে বাস করে। ইন মানে মধ্যে, আমরা মধ্যে পড়িনি বাংলায়, তাই সবচেয়ে বাংলা পড়তে হবে এরকম না বিষয়টা। বস্তিতে বাস করে বা বস্তির মধ্যে বাস করে একই তো, তো এই জন্য ইন মানে কোনো কিছুর মধ্যে বসে। ইন আ স্লাম, স্লাম মানে বস্তি, যে শহরের যে বস্তিগুলোটা, এই বিষয়গুলো। তো Meherjan lives in a slum, Meherjan একটা বস্তিতে বাস করে। On a Sirajganj town protection embankment. তো এখানে আমরা আর্টিকেলের যে বিষয়টা আছে যে নির্দিষ্ট করতে বলেনি কোন বস্তিতে বাস করে, এখানে বলছে একটা বস্তিতে বাস করে, সেটা কোথায়? সিরাজগঞ্জ টাউন প্রোটেকশন এমব্যাঙ্কমেন্ট। আচ্ছা, এমব্যাঙ্কমেন্ট হচ্ছে বাঁধ আর কি, আর টাউন মানে শহর, প্রোটেকশনের রক্ষা। তাহলে এমব্যাঙ্কমেন্ট বাঁধ, এমব্যাঙ্কমেন্ট নদীর তীরে বাঁধ দেওয়া হয় সাধারণত, আমরা দেখি যে বেড়ি বাঁধ টাইপের কিছু আর কি। সিরাজগঞ্জ বেড়িবাঁধের পাশে ওই যে এগুলা বন্যা মানে শহর রক্ষা বাঁধের পাশে একটা বস্তি গড়ে উঠছে, এইখানে বাস করে। The whispering wind from the river Jamuna, Make the fire unsteady. এখানে দুইটা অংশ ভাগ করছি, the whispering wind. আচ্ছা, আমরা যদি বলি the wind, wind মানে ঝড়ো বাতাস, মানে বাতাসের আছে কয়েকটা নাম আছে, এয়ার আছে, তারপর হচ্ছে উইন্ড আছে, তো এগুলা মানে উইন্ড হচ্ছে ঝড়ো বাতাস, আর মৃদু বাতাস আমরা সেক্ষেত্রে তো বিভিন্ন নাম আছে বাতাসের। তো এখন এই বাতাসকে কেমন বাতাস, মানে অ্যাডজেক্টিভ দিছে এখানে, এই যে উইসপারিং মানে শা শা বা শো শো শব্দ হয় না নদীর পাড়ে, তো উইসপারিং উইন্ড, এই যে শো শো শব্দ বা মানে ঝড়ো সব বাতাস আর কি, ফ্রম the river Jamuna, এই যে ফ্রম মানে হতে, the river Jamuna, এখানে যে আমরা বলছি নির্দিষ্ট করেছে the river, এই যমুনা, যমুনা নির্দিষ্ট করে বলছে। তাহলে সিরাজগঞ্জে যে যমুনা নদী, এই নদীর যে ঝড়ো বাতাস, উইসপারিং যে শো শো শব্দ, নদীর পাড়ের বাতাস শো শো শব্দ এরকম থাকে, তো সেই নদীর বাতাস কি করছে, মেক্স, এই বাতাস কি করছে, wind makes the fire in unsteady, এটা প্রেজেন্ট টেন্স আছে। The wind makes, ঝড়ো বাতাস কি করছে, করে, the fire বাতাস মানে আগুনকে, আনস্টেডি, এখানে নির্দিষ্ট করে বলতেছে কেন, ওই যে এখানে Meherjan এই ফায়ার আগুন জ্বালাইছিল রান্না করার জন্য, আনস্টেডি মানে অস্থির করে তুলছে, মানে স্বাভাবিক না, একবার এদিকে যাচ্ছে, একবার ডানে, একবার বামে, এরকম যে আনস্টেডি, স্টেডি মানে স্থির, আনস্টেডি অস্থির করে তুলতেছে। তাহলে এক অর্থ কি দাঁড়ালো, যে এই যে যমুনার ঝড়ো বাতাস মেহেরজানের যে আগুন জ্বালাইলো সেটা কি করছে, অস্থির করে তুললো। The dancing flames remind Meherjan of the turmoil in her life. আচ্ছা, ড্যান্সিং ফ্লেমস মানে আমরা বললাম যে ড্যান্সিং ফ্লেমস মানে ওই অগ্নিশিখা। এখন এই অগ্নিশিখাটা কেমন অগ্নিশিখা, মানে চুলায় যদি এখন দেখবা যে গ্যাস হোক আর মাটির চুলায় হোক, তখন এই আগুনের যে শিখা বের হয়ে আসে, তাই না? তো এই শিখাটা হচ্ছে, তাই ফ্লেমস রিমাইন্ড, স্মরণ করে দেয়, যে অগ্নিশিখাটা রিমাইন্ড মানে স্মরণ করিয়ে দেওয়া, রিমেম্বার হচ্ছে নিজে স্মরণ করা, আর রিমাইন্ড হচ্ছে কাউকে স্মরণ করে দেওয়া, যে কজেটিভ ভার্বের মতো আর কি। যেমন লার্ন মানে শেখা, কিন্তু টিচ হচ্ছে কাউকে শেখানো, এরকম অর্থে যে স্মরণ করিয়ে দেয়। Meherjan, যেমন ইট মানে খাওয়া আর ফিড হচ্ছে খাওয়ানো, তো এরকম আর কি স্মরণ করিয়ে দেয় মেহেরজানকে। অফ the turmoil, turmoil হচ্ছে কি উত্থান পতন, কষ্ট, জীবনের যে কষ্টটা, অফ the turmoil, এই যে লাইফের যে কষ্টটা, এটাও নিয়ে ফিক্সড করা আছে, কারণ কি টার্মোইলটাও এটা নাউন, কারণ আমরা বলছিলাম আর আর্টিকেলের পরে নাউন বসে। এখন এই নাউনকে মডিফাই করার জন্য আবার অ্যাডজেক্টিভ আসে, এখানে যদিও নাই, সেক্ষেত্রে আমরা সরাসরি বলতে পারি টার্মোইল কি একটা নাউন, ঠিক আছে? তার জীবনের দুঃখ কষ্ট উত্থান পতন এরকম, ইন হার লাইফ তার জীবনে। তাহলে এই ড্যান্সিং ফ্লেম মানে এই তাকে কি করে, মেহেরজানকে তার জীবনের কষ্টটা মনে করিয়ে দেয়, যে সে আবার তার জীবনের কষ্টটা বুঝতে পারে যে আমার জীবনে এরকম একটা কষ্টের সময় গেছে। Not long ago Meherjan had everything, a family, arable land and cattle. আচ্ছা, not long ago বেশি দিন আগের না, not long ago বেশি দিন, বেশি আগের না। Meherjan হ্যাড এভরিথিং, তাহলে have has আছে বর্তমানে, এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড। তাহলে মেহেরজানের ছিল এভরিথিং সব কিছুই, যেমন কি ছিল, ফ্যামিলি পরিবার ছিল, সন্তান এরকম সব, স্বামী সন্তান ছিল। অ্যারাবল ল্যান্ড, এই যে অ্যারাবল হচ্ছে কি চাষযোগ্য, ল্যান্ড এখানে কি নাউন, কেমন জমি ছিল, অ্যারাবল ল্যান্ড মানে চাষের জমি ছিল, মানে যেখানে ফসল ফলাইতো, অ্যান্ড ক্যাটল এবং গবাদি পশু ছিল, যেমন গরু ছাগল হাঁস মুরগি, মানে গবাদি পশু গরু ছাগল বা ভেড়া, এই বিষয়গুলো। ক্যাটল হচ্ছে গবাদি পশু, এইগুলো ছিল আর কি। তার মানে বেশি দিন আগের না, মেহেরজানের সবকিছু ছিল, পরিবার ছিল, চাষের জমি ছিল, তারপর হচ্ছে গোয়াল ভরা গরু ছিল, এরকম বিষয়গুলো ছিল আর কি। The erosion of the Jamuna gradually consumed all her land property. আচ্ছা, the erosion of Jamuna, erosion হচ্ছে ভাঙন, তা ইরোজন ভাঙন, এখানে বলছে নির্দিষ্ট করে বলছে যেমন ভাঙন অফ the Jamuna, কারণ আমরা জানি যে প্রপার নাউন নির্দিষ্ট থাকলে সেক্ষেত্রে কি আর্টিকেল দা বসে। তাহলে যমুনার ভাঙন গ্রাজুয়ালি আস্তে আস্তে মানে পর্যায়ক্রমে, কনজিউম মানে গ্রাস করা, খেয়ে ফেলা, অল হার ল্যান্ড প্রপার্টি তার যে ল্যান্ড প্রপার্টি ছিল এটা কি করলো, গ্রাস করলো বা খেয়ে ফেললো। It finally claimed her only shelter during last monsoon. আচ্ছা, ইট ইহা, ফাইনালি অবশেষে, ক্লেমড মানে ক্লেম এখানে ভার্ব, দাবি করলো, পাস্টে দাবি করলো, হার অনলি শেল্টার তার একমাত্র আশ্রয়, during the last monsoon, during চলাকালে, লাস্ট গত, মনসুন বর্ষাকাল, মনসুন মানে বর্ষাকাল। তাহলে it finally এক বাক্যে যদি দেখি, it finally claimed her only shelter, এইটা অবশেষে তার কি করলো, একমাত্র শেল্টারটা অবশেষে দাবি করলো ডিউরিং লাস্ট মনসুন, এটা দখল করে নিচ্ছে আর কি, নদী তার বাড়িটাও ভেঙে গেছে।
It took the river only a day to devour Meher's house, trees, vegetables, garden and bamboo bush. আচ্ছা, it took the river, it took, take নেয়া, ইট টুক এটা নিয়েছিল, the river only a day, একদিন মাত্র, অনলি মাত্র, আ ডে একদিন, টু ডিভার, ডিভার মানে ধ্বংস করা, টু ডিভার ধ্বংস করতে, মেহেরস হাউস মেহেরের বাড়ি, যে মেহেরস মেহেরের, মেহেরজানের বাড়ি, ট্রিস গাছপালা, ভেজিটেবলস মানে শাকসবজি বাগান, অ্যান্ড ব্যাম্বু বুশ এবং বাঁশঝাড়। তাহলে মেহেরজানের যে এক বাক্য যদি আমরা বলি যে এই যে নদী তার মাত্র একটা দিন নিয়েছিল মেহেরের বাড়ি, তার গাছপালা, তারপরে সবজি বাগান এবং বাঁশঝাড় এগুলো ধ্বংস করতে একদিন টাইম নিয়েছে। She had a happy family once. Had, have মানে আছে, তো হ্যাড ছিল পাস্টে। She had, মেহেরজানের ছিল হ্যাপি ফ্যামিলি ওয়ান্স মানে একদা, এখন সেটা এখন কি হয়েছে মানে কল্পনা, বাস্তব আর নাই, অতীত হয়ে গেছে। তাহলে পাস্ট টেন্স আছে। তো কেমন ফ্যামিলি, হ্যাপি, হ্যাপি অ্যাডজেক্টিভ, তো ওয়ান্স একদা, এটা অ্যাডভার্ব। ওভার the years বছরকে বছর মানে বছরের পর বছর, মানে বছর প্রতি বছরই আর কি। She lost her husband and family to disease that cruel hunger and poverty brought to his family. আচ্ছা, ওভার the years মানে বছরের পর বছর, she lost, loss হারানো, আর লস্ট হারিয়েছিল, হার হাজব্যান্ড, এই হার হচ্ছে পসেসিভ, হাজব্যান্ড নাউন, পসেসিভ সবসময় নাউন বসে, অ্যান্ড হার ফ্যামিলি, এখানেও হার পসেসিভ, এরপরে নাউন, টু ডিজিজ রোগে, বিভিন্ন রোগের শোকে। তাহলে বছর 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 তার স্বামী, তার সন্তান এরকম আর কি, এক বছর স্বামী হারাইছে, আরেক বছর তার পরিবারের সদস্যদেরকে হারাইছে। তার হারার মানে কারণ হলো ডিজিজ, রোগে মরছে সবাই। That cruel hunger and poverty brought to her family, মানে এই যে cruel hunger and poverty brought to her family, তো ক্রুয়েল মানে নিষ্ঠুরে আর হাঙ্গার মানে ক্ষুধা, তো এই ক্রুয়েল এটা অ্যাডজেক্টিভ, যে এই হাঙ্গার অ্যান্ড পভার্টি ব্রট এনেছে, এসেছিল টু the family, পরিবারতে যেই দারিদ্র, এই দারিদ্রের কারণে তার পরিবারের রোগ শোক হয়ে তার হাজবেন্ড, তার পরিবার অন্যান্য সদস্যরা মারা গেছে।
Now she is the only one left to live on with the loss and the pains. আচ্ছা, নাও এখন, এটা হচ্ছে adverb. She is only one, she is সে হয়, only one একমাত্র, left to live on with the loss and pain. She is the only one মানে সে একমাত্র, লেফট বেঁচে আছে, to live on with the loss and pain. Live on বেঁচে আছে কিসের নিয়ে, কি নিয়ে? লস অ্যান্ড পেইন নিয়ে, জীবনে মানে হারানোর কষ্ট, দুঃখ কষ্ট নিয়ে সে বেঁচে আছে। The greedy Jamuna has shattered her dreams. Shatter মানে ছিন্ন ভিন্ন করা, তার তছনছ করে দিছে। তাহলে গ্রিডি লোভী যমুনা, এই গ্রিডি অ্যাডজেক্টিভ, কারণ যমুনা হচ্ছে আর্টিকেলের পরে নাউন বসে যমুনা, কিন্তু যমুনা কেমন যমুনা একটু ব্যাখ্যা করছে গ্রিডি যমুনা। কেন গ্রিডি যমুনা বলছে? কারণ হচ্ছে যমুনা তার বাড়ি, তার যে সবকিছুই বাঁশবাগান থেকে শুরু করে সবই গ্রাস করে নিয়েছে, এই জন্য লোভ বলছে যে যমুনার তো আর কম নাই, তারপর আরো সে কি করছে, অন্যের জমি দখল করে নিয়েছে। শ্যাটার ছিন্ন ভিন্ন করেছে বা তছনছ করে দিয়েছে আর ড্রিমস তার স্বপ্ন, অ্যান্ড হ্যাপিনেস এবং সুখ। There are thousands others waiting to share the same fate like Meherjan. আচ্ছা, দেয়ার মানে সেখানে, এখানে মানে আমরা যদি বলি যে দেয়ার হচ্ছে ইন্ট্রোডাক্টরি দেয়ার প্রোনাউন, তাহলে দেয়ার আর থাউজেন্ডস আদার্স, এখানে এই যে থাউজেন্ডস আদার, থাউজেন্ড এখানে সাবজেক্ট, তাহলে থাউজেন্ডস আদার আর ওয়েটিং মানে হাজার হাজার অন্যরা কি করছে, ওয়েটিং অপেক্ষা করতেছে, কি করতেছে, টু শেয়ার, শেয়ার করতে, ভাগাভাগি করতে। তাহলে শেয়ার তো ভাগাভাগি করা, আর টু শেয়ার ভাগাভাগি করতে, সেম ফেট একই ধরনের ভাগ্য, কপাল, লাইক মেহেরজান, মেহেরজানের মতো, এই লাইক এখানে মতো অর্থে, ঠিক আছে। তো লাইক মেহেরজান, মেহেরজানের মতোই তারা একই ধরনের ফেট, তাদেরও বাড়ি হারাইছে, তাদেরও আত্মীয় স্বজন মারা গেছে, তারাও দুঃখ দুর্দশার ভিতরে আছে। তো এইরকম বোঝানোর জন্য বলছে সেম ফেট মানে সবারই একই ভাগ্য, একই কপাল। Bangladesh is a land of rivers, Bangladesh হচ্ছে নদীমাতৃক দেশ। Some of whose bank overflow, some of whose, some of whose যাদের কি কিছু, ব্যাংকস মানে তীর, হুজ মানে যাদের, মানে এই নদীগুলার, ওভারফ্লো, ফ্লো মানে প্রবাহিত, আর ওভারফ্লো মানে কি উপচে পড়ে, নদীর উপর দিয়ে দেখবে পানি দিয়ে কি হয় উপচে পড়ে, যখন মানে বর্ষাকাল হয় তখন ওভারফ্লো হয়। আর ইরোড, ইরোড হচ্ছে ভেঙে ধসে যায় ডিউরিং মনসুন, বর্ষাকালে, বর্ষাকাল ডিউরিং এই বর্ষাকালে মানে ঝুঁকিপূর্ণ নদীগুলা, কারণ বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। কিছু নদী কি হয়, মানে তীর দুই তীর উপচে পড়ে অথবা ভেঙে যায়। Erosion is harsh reality, harsh মানে কর্কশ, আর রিয়েলিটি একটা বাস্তবতা। ফর the people, for জন্য, ফর the people লোকজনের জন্য, লিভিং অ্যালং the, along মানে বরাবর, the river bank নদীর তীরে যারা বসবাস করে। ইরোজন হচ্ছে ভাঙন, is a harsh reality. Erosion হচ্ছে নাউন, is হয় হার্শ রিয়েলিটি একটা কঠিন বাস্তবতা, একটা কঠিন বাস্তবতা ফর the people ওই সমস্ত লোকজনের জন্য, লিভিং অ্যালং যারা এই তীরে বাস করে, ব্যাংক অফ the river নদীর তীরে যারা বাস করে তাদের জন্য নদী ভাঙনটা একটা কঠিন বাস্তবতা। ডিউরিং ইচ মনসুন প্রত্যেক ঋতুতে বর্ষাকালে, ম্যানি মোর ভিলেজার্স অসংখ্য গ্রামবাসী, আর থ্রেটেন হুমকির মুখে পড়ে, বাই the mighty rivers এই যে রোগ শক্তিশালী নদীর দ্বারা তারা বিভিন্ন ধরনের হুমকির মুখে পড়ে। তাহলে ডিউরিং ইচ মনসুন, ইচ মানে প্রত্যেক, ডিউরিং চলাকালে, প্রত্যেক চলা মানে মনসুন বর্ষাকাল চলাকালে, ম্যানি মোর মানে অসংখ্য অনেক, ভিলেজেস গ্রামগুলো, আর থ্রেটেন হুমকির মুখে পড়ে, থ্রেটেন্ড হচ্ছে হুমকির মুখে পড়ে, বাই the mighty rivers শক্তিশালী নদীর দ্বারা, লাইক যেমন the Jamuna, Jamuna নদীর দ্বারা, the Padma, Padma নদী, দ্য মেঘনা, মেঘনা নদীর দ্বারা তারা গ্রামবাসী কি হয়, হুমকির মুখে পড়ে। It is estimated that, estimated অনুমান করা হয়, এস্টিমেটেড হচ্ছে অনুমান করা, it is estimated that এই যে এটা অনুমোদিত হয় মানে প্যাসিভ আছে, it is estimated ইহা অনুমিত হয়, এটা অনুমান করা হয়, দ্যাট যে রিভার ইরোশন মেক্স তৈরি করে অ্যাট লিস্ট কমপক্ষে 1 লাখ পিপল হোমলেস, প্রায় 1 লাখ লোকজনকে কি করে গৃহহীন করে এভরি ইয়ার ইন বাংলাদেশ, প্রতি বছর বাংলাদেশে 1 লাখ লোকজন কি হয়, গৃহহীন হয় এই নদী ভাঙ্গনের কারণে। আচ্ছা, তাহলে এটা অনুমান করা হইতেছে নদী ভাঙ্গন প্রায় অন্তত প্রায় এক কমপক্ষে 1 লাখ লোক গৃহহীন হয় প্রতি বছর এই আমাদের বাংলাদেশে। ইন ফ্যাক্ট প্রকৃতপক্ষে river erosion is one of the main dangers caused by climate change. তাহলে মূলত নদী ভাঙ্গন হচ্ছে একটা মূল ডেঞ্জার্স ক্ষতি কজ বাই ক্লাইমেট চেঞ্জ, মানে এই জলবায়ু পরিবর্তনের দ্বারা ঘটে থাকে, সংঘটিত হয়। If we can't take, can't if <coughs> যদি If we can't take, if যদি, উই আমরা, কান্ট মানে পারি না, টেক নিতে, যদি আমরা নিতে না পারি, প্রমোট মানে একটু বর্ধিত অ্যাকশন কাজ, টু অ্যাডাপ্ট খাপ খাওয়াতে, টু ক্লাইমেট চেঞ্জ জলবায়ুর সাথে খাপ খাওয়াতে যদি আমরা কি করি, যদি প্রমোট অ্যাকশন না নিতে পারি, তাহলে there will be thousands of more Meherjan. এখানে কি হবে, হাজার হাজার মেহেরজান জন্ম নেবে। কারণ হচ্ছে যদি আমরা প্রমোট অ্যাকশন না নিই টু অ্যাডাপ্ট, অ্যাডাপ্ট মানে খাপ খাওয়ানো, তাহলে টু অ্যাডাপ্ট খাপ খাওয়ানো, যে প্রকৃতির সাথে খাপ খেয়ে চলা। আসলে আমরা তো প্রকৃতির বাইরে যেতে পারবো না, এটার সাথে কি করতে হবে, নিজেদেরকে মানিয়ে নিতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। যদি না মানিয়ে নিতে পারি, there will be thousands of more Meherjan, তাহলে হাজার হাজার মেহেরজান তৈরি হবে in our town and village area. প্রতি বছর আমরা এরকম হাজার হাজার, এই যে মানে হাজার হাজার মেহেরজান আমরা দেখতে পাবো আর কি আমাদের চারপাশে এই জলবায়ুর কারণে। তো আমরা যে গল্পটা দেখলাম যে গ্রিড অফ মাইটি রিভার্স, কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তনের ফলে নদী ভাঙ্গন বাড়ছে, আর নদী ভাঙ্গনের ফলে মানুষজন গৃহহীন হচ্ছে, তারপর ক্ষতির সম্মুখীন হচ্ছে, বিষয়গুলো আর কি এখানে সুন্দরভাবে আলোচনা করেছে। ঠিক আছে, thank you for watching for video. কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ থাকলে বা কোনো কিছু সমস্যা হলে প্রশ্ন করতে পারেন কমেন্টে। Thank you.